হরে কৃষ্ণ। তো সামনে আসলে দেখতে পাবেন এখানে অনুষ্ঠানের যে বেদি এটা করা হয়েছে। এখানে হাজার হাজার ভক্তের জন্য সুব্যবস্থা করা হয়েছে। তো আমরা আস্তে ধীরে চলে যাব শ্রী শ্রী রাধাকুণ্ডের পারে। হরিবল, হরে কৃষ্ণ প্রভু, কেমন আছেন? আমাদের একটা পরিচিত প্রভুকে দেখতে পেলাম। হ্যাঁ, এদিকে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী গিরি গোবর্ধন পর্বত, শয়ন বর্ষানা বৃন্দাবন, এখানে সব কিছুই আছে। শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধন সব। তো আমাদের এদিকে আছে গোমাতা পূজা কাউন্টার। তো গোমাতা পূজা কাউন্টারে আমাদের সেবা করে শ্রীমান তিতিষ্ঠ প্রভু। হরিবল, হরে কৃষ্ণ প্রভু, কেমন আছেন?
হরে কৃষ্ণ, ভালো আছি বাবু। সকলকে শ্রী শ্রী পুণ্ডরীক ধামে রাধাঅষ্টমী দুই হাজার চব্বিশের বিশেষ শুভেচ্ছা। প্রত্যেকে রাধারানীর ধামে আসবেন, রাধারানীর চরণ দর্শন করে বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করবেন। এবং সবচেয়ে মহিমামৃত হচ্ছে রাধাকুণ্ড, এই ধামের জন্য রাধাকুণ্ডে স্নান করে বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করবেন।
হরিবল, হ্যাঁ,
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ধন্যবাদ প্রভুকে, আপনাদের সবাইকে নিমন্ত্রণ জানিয়েছে। অবশ্যই কালকে সবাই শ্রী শ্রী পুণ্ডরীক ধামে এসে রাধারানীর কৃপা লাভ করবেন। এই যে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী রাধাকুণ্ড। তো রাধাকুণ্ডে কালকে হাজার হাজার ভক্তের সমাগম হবে এবং এখানে সবাই ইচ্ছা মতো রাধাকুণ্ডে স্নান করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আলোকসজ্জা কি করা হয়েছে, একদম হাজার হাজার ভক্তের সুখ আগমনে কালকে মুখরিত থাকবে শ্রী শ্রী রাধাকুণ্ড এবং শ্রী শ্রী পুণ্ডরীক ধাম। তো এদিকে দেখতে পাচ্ছেন আহ শ্রী শ্রী পুণ্ডরীক ধামের যে জপ, এখানে সর্বতীর্থের মাটি এখানে আছে। যদি এখানে আপনারা জপ করেন তাহলে সর্বতীর্থ পরিক্রমা করার ফল লাভ করবেন। আমরা দেখতে পাচ্ছি এদিকে রাধাকুণ্ডর পাড়ে গরুর পক্ষীর যে বিগ্রহ বা ভাস্কর্যটা করা হয়েছে সুন্দরভাবে। আমরা চলে যাব এদিকে, রাধাকুণ্ডের আরতি করা হচ্ছে। আর আগামীকালকে এখানে যজ্ঞ অনুষ্ঠান হবে, এজন্য যজ্ঞবেদী রেডি করা হচ্ছে। এই যে দেখুন, এটা হচ্ছে যজ্ঞবেদী। তো এদিকে আমাদের রাধা যে কুণ্ড আছে, রাধাকুণ্ডের আরতি হচ্ছে, প্রতিদিনই হয়। আপনারা আসলে প্রতিদিনই এই সময়ে রাধাকুণ্ডের আরতি দর্শন করতে পারবেন। আর হাজার হাজার ভক্ত এখানে সেবা করছে। আগামীকালকে যে পুষ্প জন্য যে যে পুষ্প সেবাটুকু সবাই করছে আনন্দের সাথে। হরিবল, হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
তো আমরা একটু ভগবান কে দেখতে যাব, বাসুবানবী মুরারিকে। তো আমরা এখন এসে গেছি বাসুবানবী মুরারির কাছে। আহ শ্রী শ্রী বাসুবানবী মুরারি কি জয়। অনেক সুন্দরভাবে বাসুবানবী মুরারিকে এখানে সাজানো হয়েছে, শৃঙ্গার করা হয়েছে। শ্রী রাধে। সামনে থেকে ভিডিওটা নিয়ে নিন। হরি বল, হরে কৃষ্ণ। তো আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী বাসুবানবী মুরারির অপাকৃত দর্শন। আগামীকালকে সবাই দেখতে পাবেন ভগবান শ্রী কৃষ্ণ রাধা কৃষ্ণের শুভ দর্শন এবং দুর্লভ যে রাধারানীর চরণ দর্শন কালকে দেওয়া হবে। এদিকে আছে পুজো কাউন্টার। হরিবল, হরে কৃষ্ণ। তো প্রভু আমাদের রাধা অষ্টমী সম্পর্কে কিছু বলবে এবং হ্যাঁ
হরে কৃষ্ণ, জয় পুণ্ডরীক ধাম কি জয়, জয় শ্রীমতী রাধারানীর শুভ জন্মদিন কি জয়। হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌরব ভক্তবৃন্দ, হচ্ছে অভিন্ন বর্ষনা জনকপুরী শ্রী শ্রী পুণ্ডরীক ধাম, শ্রীমতী রাধারানীর পিতৃগৃহ, যে জায়গায় স্বয়ং রাধারানী পিতা ত্রেতা দ্বাপর কলিতে আবির্ভূত হয়েছেন, এই স্থানেই বৃহৎভাবে বাংলাদেশের মধ্যে বৃহৎভাবে এই রাধাঅষ্টমী পালিত হয়। কারণ একটি কারণ রয়েছে, শ্রীমতী রাধারানীর পাদের স্পর্শে রাধাকুণ্ড সৃষ্টি হয়েছে। অভিন্ন বর্ষনা যেটা জনকপুরী বলা হয়, জনকপুরী দ্বাপরে বৃষভানু কলিতেই পুণ্ডরীক বিধানিধি পরম অদ্ভুত তার সকল চরিত্র, যার নাম শ্রবণেই সংসারে পবিত্র।
এদিকে আসতে।
পুণ্ডরীক বিধানিধি রাধাকুণ্ড স্বয়ং রাধারানীর পাদ স্পর্শে রাধাকুণ্ড সৃষ্টি হয়েছে। সর্বতীর্থ সপ্তগঙ্গা এই রাজ করছে এবং আগামীকাল এই রাধাকুণ্ডে হাজারো হাজার হাজার ভক্তের গত ষাট হাজার ভক্ত হয়েছেন। ওই রাধা অষ্টমীতে স্নান হয়, সন্ধ্যা স্নান হবে এবং সারাদিন ব্যাপী রাধারানীর চরণ দর্শন হবে। তো আপনারা অবশ্যই রাধারানীর চরণ দর্শন করবেন, রাধাকুণ্ডে স্নান করবেন। এটা হচ্ছে অভিন্ন বৃন্দাবনে সেই কৃপা লাভ করতে পারেন। হরে বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম।
তো হরিবল, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে বিভিন্ন এসে গেছে।
যাই হোক, এদিকে কিছু সমন্বয়কারী এবং বিএনপির কিছু নেতা বা রাজনৈতিক বক্তব্য ব্যক্তিবৃন্দ এসেছে, তো এই জন্য একটু কি অনুষ্ঠান বন্ধ আছে। তো যেটা বলছি, আপনারা সবাই অবশ্যই কালকে রাধাকুণ্ড রাধাষ্টমীতে অংশগ্রহণ করবেন শ্রী শ্রী পুণ্ডরীক ধামে। তো এদিকে দেখতে পাচ্ছেন পুণ্ডরীক বিদ্যানিধি, যিনি হচ্ছেন রাধারানীর পিতা বাসুবানু বিমুরারি এবং বৃষভানু মহারাজ বৃষভানু মহারাজ উনি হচ্ছে শ্রী শ্রী পুণ্ডরীক বিদ্যানিধি। হরিবল। তো সবাই দর্শন করছেন শ্রী শ্রী পুণ্ডরীক ধাম থেকে। অনুষ্ঠানের অনুষ্ঠানের যে আমেজ আজকে থেকেই আমরা কি পাচ্ছি। তো আজকে হচ্ছে যে অধিবাস অধিবাস কীর্তন চলছে এবং অধিবাসের যে আয়োজনগুলো করা হয়েছে, তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন। হরিবল, হরে কৃষ্ণ। হরিবল, হরে কৃষ্ণ। তো আজকে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী রাধাকুণ্ড। আগামীকালকে শ্রী শ্রী রাধাকুণ্ডে স্নান হবে, সবাই অবশ্যই অংশগ্রহণ করবেন। তো এদিকে চলছে আগামীকালকে অনুষ্ঠানের জন্য পুষ্পমালা মাল্য গাথা। তো পরে এখন হরিবল, হরে কৃষ্ণ। তো আজকে বিভিন্ন জায়গা থেকে ভক্তবৃন্দরা পুণ্ডরীক ধামে এসেছে। তো আজকে রাত্রি যাপন করবে এবং কালকে সারা রাত পুণ্ডরীক ধাম থাকবে এবং কালকে পুরো এই রাধা এই পুণ্ডরীক ধাম ভক্তের সমাগম থাকবে। আমরা আগামীকাল কলায় ভিডিও দিব এবং লাইভে থাকবো। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা এখন দেখতে পাচ্ছি এখানে অনুষ্ঠান চলছে। তো আজকের জন্য এখানে রাখছি, আগামীকাল অবশ্যই আমাদের সাথে থাকবেন। হরিবল, হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন। আগামীকালকে অনুষ্ঠানে এর নিমন্ত্রণ সবাইকে।